Big hand for Bubly. বুবলিকে করবো।
Assalamu alaikum. Good evening, everyone. I'm super honored to be here tonight. Really, I'm very, very happy.
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
এবার থার্টি ফার্স্ট নাইটে উড়াধুরা নেচে ভাইরাল শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস এবং বুবলি। কার নাচ বেশি সুন্দর? একজন নাচলেন মঞ্চে, আরেকজন নাচলেন অনুষ্ঠানে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে মধ্যরাতে অপু বিশ্বাস হাজির হয়েছেন ঢাকার মিরপুরে the কাউসাইন হাফটেক কাটিং নামক রেস্টুরেন্টের নতুন একটি আউটলেট ওপেনিংয়ে। একদম থার্টি ফার্স্ট নাইটের সময় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় মধ্যরাতে বলিউড নায়িকাদের মতো পোশাক পরে হাজির হন অপু বিশ্বাস। থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে অনুষ্ঠানে অপু বিশ্বাস এসে অনেক আনন্দ করেন। অনুষ্ঠানের শুরুতেই গ্যাস বেলুনের উপর লেখা হ্যাপি নিউ ইয়ার এটা আকাশে ছোড়া হয়। সবাইকে সাথে নিয়ে আকাশে ছেড়ে দেন এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আরও একটি ভিডিওতে দেখা যাচ্ছে থার্টি ফার্স্ট নাইটের অনুষ্ঠানে গিয়ে ভারতীয় নায়িকা তামান্না ভাটিয়ার জনপ্রিয় গান আজ কি রাত এখানে সবার সাথে খুনসুটি করে নাচ করছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের দেখা দেখে সেখানে থাকা আরও সবাই উড়াধুরা ডান্স করছেন। এ সময় অনুষ্ঠান থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানান অপু বিশ্বাস। অন্যদিকে অপু বুবলি দুজন একসাথে একই মঞ্চে ডান্স করেননি, তবে দুজনে ডান্স করলেন থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলি ডান্স করেছেন। নিজের বেশ কিছু জনপ্রিয় গানে রীতিমতো উড়াধুরা মঞ্চ কাঁপিয়েছেন বুবলি। বুবলির দুর্দান্ত নাচ দেখে মুগ্ধ হয়েছেন সবাই। এ অনুষ্ঠানে আরও এক ঝাঁক তারকা উপস্থিত ছিলেন।